হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি নিভা কয়েন আর্নিং থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। নিভা কয়েন আর্নিং থেকে বলতেছি, আপনারা সবাই কাজ করছেন ঠিক আছে, বাট রেট কিছুদিন আগে কমে গিয়েছিল, সেজন্য অনেক বড় বায়াররা যারা আছে তারাই তো আমাদের রেট দিচ্ছিল না, আপনাদের কেমনে রেট দিতাম, সেজন্য রেট কমে গিয়েছিল। আবার আপনারা সবাই কাজ কমিয়ে দিয়েছেন, সেজন্য আবার রেট বেড়ে গিয়েছে, সেখান থেকে আর কি আপনাদের সেজন্য বলা। এই কিছুদিনে আবার গতকাল থেকে একদম ভাই উড়াধুরা কয়েন সেল হচ্ছে, অনেক কয়েন সেল হচ্ছে। আমি তো আজকেই তো দুপুর পর্যন্ত 6 মিলিয়ন কয়েন কালেক্ট করেছি অলরেডি, 10 মিলিয়নের অর্ডার আসছে। সো আপনারা বসে না থেকে কাজ করুন এবং মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে হাই রেট দিচ্ছি আমরা। আপনারা এসে টেলিগ্রাম চ্যানেলে বেশি বিলিভ না হলে দেখে নিতে পারেন, রিভিউ দেখতে পারেন, তারপরে সেল দিবেন। আর কার কাছে যাচ্ছে, নিভা কয়েন আসার পর থেকে এত পরিমাণে স্ক্যামার বের হয়েছে, শালারা কষ্ট করে কাজ করতেছে যারা ওয়ার্কার, তাদের টাকা মেরে খাচ্ছে স্ক্যামাররা। তো সেজন্য ভাইয়া বারবার অ্যালার্ট করে দিচ্ছি, সঠিক ইউজার নেমে টাকাটা পাঠাবেন। আমার কাছে এসেই আমার ইউজার নেম না দিয়ে আমার ইউজার নেম কপি করে অনেক স্ক্যামাররা ইউজার নেম খুলেছে, সেখান থেকে আপনার স্ক্যামের শিকার হচ্ছেন। ভুল ইউজার নেমে পাঠিয়ে পরে আমাকে বলতেছেন ভাইয়া ইউজার নেমে পাঠাইছি তো, ভাইয়া 1 লাখ পাঠাইছি, 2 লাখ পাঠাইছি, কিন্তু আমার এখানে আসলে কয়েন আসেনি। সঠিক ইউজার নেম পাঠান। ইউজার নেমের ওখানে জাস্ট একটা সেমিকলন, আন্ডার স্কোর এগুলো লাগিয়ে আপনার স্ক্যামাররা আমার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে, জানে যে আমি এখন বড় বায়ার এখানকার। <laughs> তো যাই হোক ভাইয়া, স্ক্যামের শিকার হবেন না। টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেল ডিসক্রিপশানে, আর সেখানে আমার ডিএমও আছে এবং নাম্বার আছে, আপনারা সেখান থেকে আসতে পারেন এবং সেফভাবে কয়েন সেল দিতে পারেন। এবং মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, এই মার্কেটে মনে হয় না আমার রেটে কেউ সেল দেয়, কারণ আমার কাছে আপনারা প্রশ্ন করতে পারেন আমি কীভাবে হাই রেটে মানে নিচ্ছি আপনাদের কাছ থেকে সবচাইতে। কারণ হচ্ছে ভাইয়া, এটা আমার কোনো ক্রেডিট নাই, এটা সম্পূর্ণ আমি যে বড় বায়ার ধরছি, আমি যে বায়ারের কাছে সেল দিই সেই বায়ারটা সবচাইতে বড় বায়ার বাইরের দেশের, সেই কারণে আমি আপনাদের নিজে প্রফিট রেখে আপনাদের সবচাইতে বেশি রেট দিতে পারি সবার চাইতে। তো এসে দেখে নিতে পারেন। এখন মেবি চলতেছে 1 লাখে 9 টাকা করে, হ্যাঁ। আর 1000 মানে 1000 থেকে 99,000-এর মধ্যে দিলে 8.50 টাকা, আর হচ্ছে 1 লাখের উপরে দিলে 9 টাকা, মানে 900 টাকা। তো আপনারা সেল দিতে পারেন, নিশ্চিন্তে আসতে পারেন এবং রিভিউ দেখে সেল দিতে পারেন। ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং ডিএম আছে, সেখানে এসে ইউজার নেম পাঠাবো। আর তাড়াহুড়া করবেন না ভাইয়া, স্ক্যাম হয় না, একটু 2 মিনিট সময় লাগুক, তাও সঠিক ইউজার নেমে আমার সাথে কথা বলে পাঠান, ভিডিও পাঠান, তারপরে পেমেন্ট তো 2 মিনিটে ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, সবাই কাজ করুন।